হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের 2026 সালের ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আছে নবী, রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণের জীবন চরিত্র আছে 36 পৃষ্ঠা থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে অনেকগুলো বিষয় আছে, হ্যাঁ, তো আমরা সরাসরি অনুশীলনী 2-এ চলে যাব। আর বাকিগুলো তোমরা আমার আরেকটি ভিডিওতে আছে, এই বাকি অধ্যায় বাকি পেজগুলার হচ্ছে ছক পূরণ। এখন আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাব সমস্যাগুলো সমাধান করার জন্য, কেমন? আর এগুলোর আর আগের ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবাই একটু দেখে নিও। তো অনুশীলনীতে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। হযরত দাউদ আলাইহিস সালামের উপর কোন আসমানি কিতাব নাজিল হয়েছিল? জাবুর। খ, হযরত ঈসা আলাইহিস সালাম কোন স্থানে জন্মগ্রহণ করেন? এটা হবে 2, বেথলেহেম। গ, কোন গুণের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন বলা হতো? 2, সত্যবাদিতা। ঘ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? এটা হচ্ছে 622 খ্রিস্টাব্দে। জুন্নুরাইন বা দুই নূরের অধিকারী হিসেবে কে পরিচিত ছিলেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। চ, সাইয়্যিদাতুন নিসা কার উপাধি? এটা হলো 3, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। ছ, আসাদুল্লাহ কার উপাধি? এটা হচ্ছে উত্তর হচ্ছে 4, হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। 2, শূন্যস্থান পূরণ করো। ক, হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম ছিলেন খুবই বিনয়ী ও নিরঅহংকারী। খ, হযরত ওসমান রাদিয়াল্লাহু সাল্লামের আদর্শ অনুসরণে জনকল্যাণে আর্থিক সহায়তা করব। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণে সততা ও বিশ্বস্ততার সঙ্গে দায়িত্ব পালন করব। ঘ, হযরত ওসমান রাদিয়াল্লাহু সাল্লাম আনহু ছিলেন খুলাফায়ে রাশিদিনের তৃতীয় খলিফা ও হযরত দাউদ আলাইহিস সালাম খুবই বিনয়ী ও মানবদরদী ছিলেন। চ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু সাল্লাম আনহুর এর অনুসরণে আর্থিক প্রতিকূলতা ও কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করব।
এ হলো শূন্যস্থান গেল। এখন হচ্ছে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ। তো এক পাশে আছে বাম পক্ষ আর এক পাশে আছে ডান পক্ষ। ক, বাদশাহ তালুত তার কন্যাকে হযরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে বিবাহ দেন। খ, হুদাইবিয়ার সন্ধি হলো একটি শান্তি চুক্তি। গ, সম্পূর্ণ কোরআন সংকলন করেন হযরত ওসমান রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। ঘ, হযরত ঈসা আলাইহিস সালাম এর অনুসরণে অসুস্থ রোগীদের সেবা করব। ও, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু সাল্লাম আনহু হযরত খাদিজা রাদিয়াল্লাহু সাল্লাম আনহু এর কনিষ্ঠ কন্যা। 4, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। তো ক, এখানে শুদ্ধ অশুদ্ধ দেওয়া আছে ডান পাশে, তোমরা বাক্যটি লিখে তারপরে শুদ্ধ অশুদ্ধ লিখবে। ক, হযরত দাউদ আলাইহিস সালাম আরবের কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, এটা অশুদ্ধ। খ, আলামিন ছিল হযরত ঈসা আলাইহিস সালাম এর উপাধি, এটাও অশুদ্ধ। গ, হযরত ওসমান রাদিয়াল্লাহু সাল্লাম আনহু এর আদর্শ ছিল জনকল্যাণমূলক কাজ করা, শুদ্ধ। ঘ, হযরত 624 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেন, এটা অশুদ্ধ। ও, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে আমরা বিশ্বস্ত হতে পারি, এটাও হচ্ছে শুদ্ধ। পাঁচে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, আছে হলো এখানে 5টি প্রশ্ন। চলো আমরা উত্তরগুলো দেখে আসি। ক, হযরত দাউদ আলাইহিস সালাম কে ছিলেন? উত্তর, হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন প্রেরিত নবী ও রাসূল। তার উপর আসমানি কিতাব জাবুর নাজিল হয়েছিল। তিনি বনি ইসরাইল বংশের অন্তর্ভুক্ত ছিলেন এবং একজন ন্যায়পরায়ণ বাদশাও ছিলেন। খ, হযরত ঈসা আলাইহিস সালামের দুইটি আদর্শ উল্লেখ করো। উত্তর, হযরত ঈসা আলাইহিস সালামের দুইটি আদর্শ হলো: 1, আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস রাখা। 2, আর্ত মানবতার সেবা করা এবং অসুস্থ রোগীদের সেবা করা। তারপর হচ্ছে গ, হযরত ওসমান আলাইহিস সালাম এর দুটি আদর্শ লেখো। উত্তর, হযরত ওসমান আলাইহিস সালাম আনহু এর দুটি আদর্শ হলো জনকল্যাণমূলক কাজে অকাতরে সম্পদ দান করা এবং চরম ধৈর্যশীলতা ও বিনয় প্রদর্শন করা। ঘ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লামকে কেন জুলফিকার নামক তরবারি উপহার দেন? উত্তর, হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম এর বীরত্ব ও সাহসিকতায় মুগ্ধ হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলফিকার নামক ঐতিহাসিক তরবারিটি উপহার দিয়েছিলেন। তিনি ইসলামের অনেক যুদ্ধে অসাধারণ বীরত্ব প্রদর্শন করেছিলেন। ও মুহাজির কাদের বলা হয়? ইসলামের খাতিরে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় গমন করেছিলেন তাদের মুহাজির বলা হয়। 6 আছে রচনামূলক প্রশ্ন 4টি। ক, হযরত ঈসা আলাইহিস সালামের জীবন আদর্শ বর্ণনা করো। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন অলৌকিকভাবে পিতা ছাড়াই কুমারী মাতা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে জন্মগ্রহণকারী আল্লাহর এক মহান নবী। তার জীবন ছিল ত্যাগ ও সেবার মহিমায় উজ্জ্বল। তিনি আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছেন এবং মৃত ব্যক্তিকে জীবিত করা বা জন্মান্ধকে দৃষ্টিশক্তি দেওয়ার মতো অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তার জীবনাদর্শ আমাদের শেখায় কিভাবে কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা করতে হয় এবং আর্তমানবতার সেবা করতে হয়। 2, খ নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকালের আদর্শ আমরা কিভাবে অনুশীলন করতে পারি ব্যাখ্যা করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল ছিল সততা ও বিশ্বস্ততার মূর্ত প্রতীক। আমরা তার এই আদর্শগুলো নিচের উপায়ে অনুসরণ করতে পারি। 1. সর্বদাই সত্য কথা বলা এবং আমানত রক্ষা করা। 2. দুঃখী মানুষের সেবায় হিলফুল ফুজুল এর মতো সংগঠন গড়ে তোলা এবং সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ নেওয়া। 3. বিবাদমান দলগুলোর মধ্যে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করা। গ. হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম আনহু এর আদর্শ অনুসরণ করে আমরা কোন কোন কাজগুলো করব, একটি তালিকা প্রস্তুত করো। উত্তর, হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম আনহু এর আদর্শ অনুযায়ী আমাদের করণীয় কাজের তালিকা। 1. সর্বদা বিনয়ী ও নিরহংকারী হওয়া। 2. অন্যায় পথে বীরত্ব ও ন্যায়ের পথে বীরত্ব ও সাহসিকতা প্রদর্শন করা। 3. জ্ঞান অর্জনে সর্বোচ্চ সচেষ্ট থাকা, যেহেতু তাকে জ্ঞানের শহর বা তরুণ বলা হয়। 4. অতি সাধারণ জীবনযাপন ও অল্পে তুষ্ট থাকা। তারপর ঘ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু সাল্লাম আনহু এর জীবনাদর্শ থেকে শিক্ষণীয় 5টি বিষয় উল্লেখ করো। উত্তর, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু সাল্লাম আনহু এর জীবন থেকে করণীয় 5টি বিষয় হলো: 1. চরম আর্থিক অভাব ও কষ্টের মধ্যেও ধৈর্য ধারণ করা। 2. বিলাসিতা ত্যাগ করে সাদাসিধে জীবনযাপন করা। 3. পিতা ও স্বামীর প্রতি গভীর শ্রদ্ধা ও সেবা করা। 4. পর্দার বিধান সঠিকভাবে মেনে চলা, পরিবারের সকল কাজে নিজে হাতে পরিশ্রম করা ও মিতব্যয়ী হওয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।